আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসাবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে, রোগ নিয়ে কথা বলবো। সেটা হলো মুখের ক্ষত বা ওরাল ক্যাভিটি, মুখের মুখগহ্বরের ভিতরের অংশের আলসার নিয়ে। মুখের ক্ষতকে যেটাকে আমরা বাংলায় মুখের ক্ষত বলা হয়, যেটাকে আসলে মেডিকেলি ওরাল আলসার বলা হয়। এক্ষেত্রে আমাদের পেশেন্টদের সব থেকে কষ্ট বেশি হয়, তার তারা আসলে বুঝেন না বা আসলে ঠিকমতো গাইডেন্স পান না যে আসলে কার কাছে যাবেন। কেউ এরকম এই মুখের ক্ষত বা আলসার হলে অনেকে এরকম ডেন্টাল ডাক্তারের কাছে যান, অনেকে এরকম ইএনটি বা নাক কান গলার ডাক্তারের কাছে যান, অনেকে এরকম গ্যাস্ট্রোএন্টারোলজি বা পেটের পীড়ার ডাক্তারের কাছে যান, কেউ কেউ এরকম আমাদের চর্মরোগের ডাক্তারের কাছে এসে থাকেন। তো এক্ষেত্রে আমি বলবো যে মুখের ক্ষতের একটা বিরাট পরিমাণ মুখের আলসার বা ওরাল আলসার চিকিৎসা এরকম চর্মরোগের ডাক্তাররা করে থাকেন। কেননা চর্মরোগের ডাক্তারদের গবেষণা বা পড়াশোনার বিষয় হলো চর্ম, hair, skin, nail and mucous membrane বা ওরাল ক্যাভিটি। সেক্ষেত্রে আমরা বলবো চুল, নখ, ত্বক এবং মুখগহ্বরের পাতলা ভিতরের যে অংশ, এগুলাও হলো চর্মরোগের ডাক্তারের গবেষণা বা এরকম চিকিৎসার বিষয়। তো এক্ষেত্রে ওরাল আলসার যেটা আমরা পেয়ে থাকি, যেটা আসলে খুব কমনলি পেয়ে থাকে, এটা প্রধান অনেকগুলো কারণ থাকতে পারে। একটা কারণ তো বয়সের সঙ্গে বিভিন্ন ধরনের বয়স বাড়লে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তো তখন আমাদের বিভিন্ন ধরনের আলসার হয়ে থাকে। সেই আলসার বিভিন্ন ধরনের মুখের ভিতরে একজিমা, যেটা সব থেকে কমনলি আমরা পেয়ে থাকি, লাইকেন প্লানাস বলে একটা রোগ আছে, যেটা চর্মরোগ মুখে চামড়াতেও হয়ে থাকে এবং একটা বেশ মেজর বা বড় পরিমাণে মুখের ভিতরে হয়ে থাকে, যেটাকে ওরাল লাইকেন প্লানাস বলে। এটা কিন্তু এটা চিন্তার বিষয়। ওরাল লাইকেন প্লানাসের কিছু কিছু ভ্যারাইটি থেকে না চিকিৎসা করলে একটা সময় মুখে ক্যান্সার হতে পারে, এটা একটা ব্যাপার। এছাড়া আমাদের যারা অনেকে আছেন বয়স্ক লোকরা দীর্ঘদিন ধরে পান জর্দা খেয়ে যাচ্ছেন, তো পান জর্দা থেকে কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের আলসারের কমপ্লেন আসে এবং এটা থেকেও কিন্তু একসময় ক্যান্সার হতে পারে। এছাড়া মুখে কিছু অংশ দেখবেন আপনার সাদা সাদা দাগ হচ্ছে এবং লিনিয়ার লাইন বরাবর, বিশেষ করে বাক্কাল মিউকোসা বা গালের এই দিক থেকে লাইন হচ্ছে ভিতরে, অথবা মাড়িতে বা দাঁতের নিচের অংশে হয়ে থাকে। এটাকে আমরা অনেক সময় লিকোপ্লাকিয়া বলে থাকি, এটা জিহ্বাতেও হয়ে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের আলসার হয়ে থাকে, যেমন মানুষ মানে বলে যে মুখ এত ব্যথা, জিহ্বা নড়াতে পারছে না, অন্য কিছু হচ্ছে না, কিছুদিন থাকে আবার কিছুদিন পর ভালো হয়ে যায়, যেটাকে আসলে আমরা বলে থাকি অ্যাপথাস আলসার। এটা অটোমেটিক ভালো হয়ে যায়। তবে এটা যদি ঘন ঘন হয় এবং দীর্ঘদিন ধরে হয়, তো এটারও একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন।
এছাড়া দেখা যায় যে মুখের মধ্যে অনেক সময় ফাঙ্গাস হয়ে থাকে। তো ফাঙ্গাসের ক্ষেত্রে আসলে সাধারণত আমরা বাচ্চাদের বেশি পেয়ে থাকি, যেটাকে আমরা ক্যান্ডিডিয়াসিস বলি, অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন বয়স্ক মানুষ বা ডায়াবেটিস রোগী বা দীর্ঘদিন হসপিটালে আছেন, এরকম পেশেন্টদেরও ওরাল ক্যান্ডিডিয়াসিস হয়ে থাকে। এছাড়া মুখের বিভিন্ন ধরনের মাড়ির মধ্যে বিভিন্ন gingivitis হয়ে থাকে। তো আমরা আমাদের কাছে পেশেন্ট আসলে আমাদের ট্রিটমেন্ট প্যাটার্ন কীরকম হবে? ট্রিটমেন্ট প্যাটার্ন হিসেবে আমরা বলবো যে প্রথমে আসলে আমরা রোগটাকে ডায়াগনোসিস করার চেষ্টা করি। তো ডায়াগনোসিস করা হলে আসলে দেখা যায় কিছু অংশ, বেশিরভাগ অংশ চর্মরোগের ডাক্তারদের কাছে হয়ে থাকে রোগ, সেটা থাকলে আমরা থাকি। তাছাড়া কিছু অংশ থাকে অনেক সময় দাঁত রিলেটেড থাকে, দাঁতের রোগের কারণে মুখের চামড়ার রোগ হচ্ছে ওরাল মিউকোসাটা, সেটা একটা। আর একটা হচ্ছে দাঁতের জনিত ওরাল মিউকোসা হচ্ছে, এটা দুইটাই হলো। যেটা দাঁতজনিত ওরাল মিউকোসা হচ্ছে তো দাঁতের চিকিৎসা করলে হয়ে যায়, সেটা আমরা দাঁতের ডাক্তারের কাছে রেফার করে দিই। আর যেটা দেখা যায় দাঁতের চিকিৎসার সঙ্গে রিলেটেড, সেটা আমরা দাঁতের ডাক্তারকে দিয়ে চিকিৎসা করে সাধারণত দেখা যায় স্কেলিং করলে এই রোগটা সেরে যায়, এরকম একটা দাঁতের ডাক্তারের কাছে চিকিৎসা নিয়ে আসলো, আর ওনার যে চর্মরোগ হচ্ছে মুখের ভিতরে, এটার জন্য আমরা চিকিৎসা দিয়ে দিলাম। তো আসলে এই ক্ষেত্রে আমাদের প্রধান জিনিস চিন্তা করতে হবে, এবং মুখের ক্ষেত্রে আমরা কিছু জিনিস ব্যবহার মানে পরামর্শ দিব ওরাল ক্যাভিটির সুস্থতা থাকার জন্য। সবকিছুরই যেমন একটা রেগুলারিটি আছে, তো এক্ষেত্রে আমরা বলবো যে মাউথ ওয়াশ ব্যবহার করতে, নিয়মিত মাউথ ওয়াশ ব্যবহার করবেন। মাউথ ওয়াশ ব্যবহার করলে দেখা যাবে যে মুখের ভিতরের ওরাল ক্যাভিটিটা ভালো থাকবে, জীবাণুমুক্ত থাকবে। নিয়মিত দুইবার করে দাঁত ব্রাশ করবেন, দাঁত ব্রাশ এবং সঠিক পদ্ধতিতে দাঁত ব্রাশ করবেন যাতে দাঁতের ফাঁকে কিছু ময়লা না থাকে। খাবার পরে দাঁত ব্রাশ করবেন এবং নিয়মিত মেসওয়াক করবেন। মেসওয়াক করলে দাঁতের মাড়ি এবং জিহ্বা এগুলোতে ব্লাড সার্কুলেশন ভালো হয়, এটা ব্যবহার এটা করলে এটা আপনাদের জন্য উপকারী। এবং একই সঙ্গে অতিরিক্ত গরম খাবার এবং অতিরিক্ত ঠান্ডা খাবার এই দুইটাই অ্যাভয়েড করবেন, এটা মুখে গহ্বরের জন্য একটা প্রয়োজন। পান, জর্দা এরকম কোনো ঝাঁঝালো খাবার এটাও রেগুলারিটি রেগুলারলি খাওয়া বন্ধ করতে হবে, অ্যাভয়েড করতে হবে। এটা থেকে সিগারেট খাওয়া বন্ধ করতে হবে। সিগারেট থেকেও কিন্তু স্টেইনিং হয় প্রথমে ওরাল মিউকোসাতে, পরে এটা বিভিন্ন ধরনের ক্যান্সারের দিকে টার্ন নিতে পারে। তো এরকমভাবে মেনটেন করবেন। আর অযথা দুশ্চিন্তাগ্রস্ত বা আতঙ্কিত না হয়ে নিকটস্থ চর্মরোগ ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। তার পরবর্তীতে তিনি নির্ধারণ করবেন যে আপনার রোগটা কী ধরনের এবং কার কাছে দেখা করতে হবে। ধন্যবাদ।